খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? Option A sugar, option B আমাশয়, অপশন সি কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কোষ্ঠকাঠিন্য। কলার মোচা কোন রোগের মহা ওষুধের মতো কাজ করে? অপশন এ রাতকানা, option B diabetes, option C cholera. এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস। কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে? Option A Madhu, option B Tulsi, option C পাথরকুচি। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মধু। ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? Option A Bharat, option B Nepal, option C চীন। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি নেপাল। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? অপশন এ কুমির, অপশন বি তিমি, অপশন সি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ কুমির। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ জাম পাতা, অপশন বি লেবু পাতা, অপশন সি পুদিনা পাতা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি পুদিনা পাতা। প্রতি মিনিটে মানুষের স্বাভাবিক হৃদস্পন্দন কতবার হয়? অপশন এ পঁচাত্তর বার, অপশন বি সত্তর বার, অপশন সি বাহাত্তর বার। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ পঁচাত্তর বার। গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশন এ এলাচ, অপশন বি মধু, অপশন সি দারচিনি। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ এলাচ। কোন বাদাম খেলে ত্বকে বয়সের চাপ পড়ে না? অপশন এ কাঠবাদাম, অপশন বি কাজু বাদাম, অপশন সি চীনাবাদাম। এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি চীনাবাদাম। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি তেঁতুল পাতা। এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পুদিনা পাতা। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।